অক্সিজেন হার্টবিটটা খুব ভালো আছে, ninety nine eighty one. Oxygen হার্টবিটটা ভালো আছে, কিন্তু আপনার প্রেশার খুব বেশি আছে। আপনি কি ওষুধ খাচ্ছেন? বন্ধ করবেন না, এত বেশি আছে একদম বন্ধ করবেন না।
হুগলির সদর চুঁচুড়ায় মাঝে মধ্যেই দেখা যায় তাঁকে। বাজার এলাকায় ঘুরে ঘুরে স্টেথোস্কোপ দিয়ে প্রেশার মেপে দিচ্ছেন ব্যবসায়ীদের। সঙ্গে থাকা পালস অক্সিমিটারে পালস রেট আর রক্তে অক্সিজেনের মাত্রাও মেপে দেন। প্রেশার মাপতে নেন দশ টাকা আর অন্য দুই পরিষেবার জন্য তার দর্শনী পাঁচ টাকা। বাজারের পথে মলয়বাবুকে দেখতে পেলে কে কার আগে ডাকবেন হুড়োহুড়ি পড়ে যায়।
সময় হয় না, কিন্তু দোকানের সামনে যখন চলে এসছে আমাদেরও সুবিধা হলো, প্রেসার চেকারগুলো করে নিলাম।
প্রেশারটা চেক করলেন, কি বললো, বেশি না কম?
হুম, উনি প্রেসারটা একটু কম আছে বেশি বললো, কিন্তু ওনাকে বললো ট্যাবলেটটা খেতে।
এর আগে আমি প্রেশার মেপেছিলাম, একশো বিরানব্বই বলেছিল প্রেশার। আমি আবার আজকে মালান, উনি এসে আমরা খুব আনন্দ পেলাম, দোকানের সামনে পেয়ে,
একদম হাতের কাছে পেয়ে গেলেন।
হাতের কাছে পেয়ে আমরা খুব আনন্দ পেলাম, মাপিয়ে নিলাম।
ব্যারাকপুরের বাসিন্দা মলয় বসু প্রাক্তন নৌসেনা কর্মী। সেখানে চাকরির সুবাদে ফিজিওথেরাপি আর নার্সিং ট্রেনিং নিয়েছিলেন। পনেরো বছর চাকরি করে উনিশশো আটাশি সালে অবসর নেন। তারপর সৌদি আরবে কয়েক বছর চাকরি করেন। গত দশ বছর ঘুরে ঘুরে মানুষের ব্লাড প্রেশার মেপে বেড়াচ্ছেন। এই বাহাত্তর বছর বয়সে কখনো চলে যান ক্যানিং, বনগাঁ, কৃষ্ণনগর, বেথুয়াডহরি, আবার কখনো বর্ধমান বা হুগলি।
আমি ইন্ডিয়ান নৌবাহিনীতে, ভারতীয় নৌবাহিনীতে আমি চাকরি করেছি, পনেরো বছর পেনশন পাচ্ছি এবং নেভিতে আমাদের ট্রেনিং দেওয়া হয়েছে, ফিজিওথেরাপি ট্রেনিং এবং নার্সিং ট্রেনিং আমি করেছি। তো এই শেষ বয়সে আমি একটু বসেছিলাম এবং কিছু সোশ্যাল ওয়ার্ক করি, টাকা পয়সারও কিছুটা অভাব ছিল, সেই কারণের জন্য যাতে বিজ্ঞান আন্দোলনকে এগিয়ে নিতে পারি এবং শ্রমজীবী স্বাস্থ্যকেন্দ্রের ওখানে আমি কিছু হেল্প করি। তো সেই সব কারণের জন্য আমি বেরিয়ে পড়েছি যে এখানে যে যেটা ইনকাম হবে সেখান থেকে আমি অন্তত তিন ভাগের দুভাগ আমি সেখানে আমি ডোনেট করতে পারবো, অনুদান হিসাবে দিতে পারবো। সেটা একটা বড় জিনিস। সেই সাথে আমারও একটু চলাফেরা, আমি এনগেজ থাকবো। তো আমি চেষ্টা করছি এইভাবে এগিয়ে যেতে আর কি, কারণ আমারও একটু হাঁটাচলা হয়ে যাবে, শরীরটা ভালো থাকবে, এনগেজ থাকবো, সব দিক থেকে আর কি ভারসাম্য রাখতে পারবো। এটা হচ্ছে আমার উদ্দেশ্য।
মূলত মানুষকে নিজের শরীর সম্পর্কে সচেতন করতেই তিনি ঘুরে বেড়ান বলে জানালেন।
আমি প্রেশার মাপি, অ্যাকচুয়ালি ঘুরে ঘুরে ব্লাড প্রেশার মাপি এই কারণেই যে প্রতি অনেক মানুষ তারা জানে না নিজের ব্লাড প্রেশার কত, এবং ঠিক তারা কিছুটা অবহেলা করে। তাদের মোটিভেট করার জন্য, তাদের উৎসাহ দেওয়ার জন্য এবং তাদের সচেতন করার জন্য আমি এই লাইনে নেমেছি। যে তার বিনিময়ে আমি মাত্র দশ টাকা নিই, আর অক্সিজেন হার্টবিট চেক করার জন্য মাত্র পাঁচ টাকা নিই। সব মিলে পনেরো টাকার মধ্যে আমার কাজটা হয়ে যায় আর কি।
মলয়বাবু জানান, শ্রমজীবী স্বাস্থ্যকেন্দ্রকে আর্থিক সাহায্য করার জন্য এই কাজ তিনি বেছে নিয়েছেন। এভাবে যা আয় করেন তার তিন ভাগের দুভাগই সেখানে দান করেন। The wall bureau.